এগুলো কাপড় কিন্তু স্টিচ কাপড়, হ্যাঁ, তিনটা এক হাজারে পেয়ে যাবেন।
এই যে একটু স্টাইলিশ প্রোডাক্ট,
আমি জাস্ট শার্টগুলো দেখাচ্ছি।
সুন্দর জিপারের ভিতরে
এইটা দেখেন ভাই, ফুল জিপারের শার্ট, হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র তিনটা এক হাজারের ভিতরে নিতে পারবেন।
এক হাজার টাকা।
অফার নিয়ে চলে আসছি, গরমে নরম নরম অফার। ঈদুল ফিতরের জন্য আমরা তিন পিস শার্ট কম্বো এক হাজার টাকা নিয়ে আসছি। প্যান্টও আছে, আমরা প্যান্টও ফ্রিতে দিয়ে দেবো তিনটা এক হাজারের ভিতরে, মাত্র তিনটা এক হাজার।
কত করে? পাঁচশো।
প্যান্ট এগুলো নিতে পারবেন, তিনটা এক হাজারে নিতে পারবেন।
ওকে,
এই কালারটা দেখেন, অ্যাশ কালারের ভিতরে ভাই, ভাই কাপড় দেখেন ভাই, এটার প্রাইস পড়বে মাত্র তিনটা এক হাজারে নিতে পারবেন আপনারা।
ব্ল্যাকের ভিতরে ফুল ব্ল্যাক একদম, তিনটা এক হাজার, জলপাই কালারের।
এটা হচ্ছে বুকের লোগো ডিজাইন হবে, পেস্ট কালারের ভিতরে, কত সুন্দর কালার ভাই।
ভাই এই কালারটা খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কালার
কোনটা রেখে কোনটা নেবেন আপনারা ভাই। কাপড়গুলো দেখেন কি লাইট ভাই, ব্ল্যাকের ভিতরে হ্যাঁ লোগো আছে বুকের ভিতরে।
একদম। ব্ল্যাকের ভিতরে ছোট একটা লোগো।
রয়্যাল ব্লুর ভিতরে এটা দেখতে পারেন, এটা আপনার স্টোনের কাজ হবে। মেরুন কালারের ভিতরে এটা দেখতে পারেন।
এই যে মেরুন কালার ছেলেদের সব থেকে বেশি ডিমান্ড, হোয়াইটের ভিতরে।
জি, এইটা দেখেন ভাই, হোয়াইটের ভিতরে, প্রিন্টের ভিতরে এই শার্টটা দেখতে পারেন, তিনটা এক হাজার টাকায় পেয়ে যাবেন।
যারা
ব্ল্যাক ভাই, প্রিমিয়াম কোয়ালিটি দেখেন ভাই, কি দিছি শাকিল ভাই।
ও drop shoulder shirt, এটা কি পিছনে প্রিন্ট আছে?
Front of shoulder, পিছন হালকা পাতলা প্রিন্ট হবে। এটা হাফ হাতা সিম্পল, হ্যাঁ, এই যে নেভি ব্লু কালার আছে, তিনটা এক হাজার টাকা।
যারা অফিসিয়ালি নিতে চায়। দর্শক যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে এসেছি আমরা রিল্যাক্সে। যেহেতু গরমকাল চলতেছে এই জন্য একটু রিল্যাক্সে আসলাম। আর এই রিল্যাক্সে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ডিসকাউন্ট অফার, ঈদের সম্পূর্ণ ডিসকাউন্ট, তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা। বিস্তারিত থাকবে আমাদের আজকের এই ভিডিওতে। সামনে আছে বড় ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার কি শুনলাম ধামাকা চলতেছে?
এবার হচ্ছে এই গরমে নরম নরম অফার নিয়ে চলে আসছি, গরমে নরম নরম অফার।
আচ্ছা,
ঈদের জন্য দুই হাজার পঁচিশের ঈদুল ফিতরের জন্য আমরা তিন পিস শার্ট কম্বো এক হাজার টাকা নিয়ে আসছি।
যে কোনো তিন পিস।
দেখ, যেই কোনো তিন পিস শার্ট নেবেন আপনারা মাত্র এক হাজার। এক পিস নেবেন চারশো, দুই পিস আটশো, আর তিন পিস নিলে এক হাজার।
ওকে, কি কি কালেকশন থাকতেছে আজকে?
আমাদের আর কি এত কালেকশন কিভাবে দেখাবো বলেন, হিউজ আইটেম আছে, না হলেও একশোর উপর আইটেম আছে। এবং আমাদের কাছে কিছু প্যান্টও আছে, আমরা প্যান্টও ফ্রিতে দিয়ে দেবো তিনটা এক হাজারের ভিতরে।
ঠিকানাটা আগে বলেন।
জি জি, তিনটা প্যান্ট ফ্রি।
তিনটা এক হাজার প্যান্ট, formal pant.
তো প্রথমে আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের দক্ষিণ ভবনের তৃতীয় তলায় একশো সাতাত্তর নম্বর দোকান, এটার নাম হচ্ছে রিল্যাক্স। আমাদের আরেকটা শপ আছে, এটা হচ্ছে গ্রিন হাউস। তো আপনারা যদি এই সব খুঁজতে সমস্যা হয় আমাদের গ্রিন হাউস চলে আসবেন, একশো উনসত্তর নম্বর দোকান, সেটাও তিনতলায়। তো আমরা কার্ডগুলো দেখাই দিব পরবর্তীতে, আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন, অনেক টুইস্ট আছে। তো আমি প্রথমে আপনাদেরকে কালেকশন দেখানো শুরু করি একটা একটা করে।
ওকে, তো ফার্স্টে যদি কালেকশনগুলো দেখাই, এই যে একটু স্টাইলিশ প্রোডাক্ট।
জি, এগুলো কাপড় কিন্তু স্টিচ কাপড়, হ্যাঁ স্টিচ কাপড় প্লাস এগুলো আমি যে গায়ে দিয়েছি মনে হচ্ছে না আমি একটা শার্ট গায়ে দিয়েছি। এগুলোর সাইজ হবে এম এল এক্সেল। আপনার ঢাকার শহরে এবং ঢাকার বাইরে সব জায়গায় কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। অনলি ডেলিভারি চার্জ দেড়শো টাকা অ্যাডভান্স করলেই।
ভাই আপনার গায়ের টকি তিন পিস এক হাজার,
জি, আমার গায়েরটাও তিন পিস এক হাজার, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা একটা, এটা একটা, এটা একটা, এভাবেও নিতে পারবেন আপনারা।
মানে দোকানে আসবেন চোখে যা লাগবে সবই তিন পিস এক হাজার।
জি, এই একটা প্রথমে দেখেন, শার্টটা দেখেন ভাই, কপের কপের কলারের কন্ট্রাস্ট করা, এখানে জিপার হবে।
হ্যাঁ, কন্ট্রাস্ট করা।
কোয়ালিটিগুলো দেখেন শার্টের ভাই। আবার এখানেও একটা কাজ আছে, হ্যাঁ, আর এগুলো কিন্তু ডাবল তিরার হয়ে যাবে, প্রতিটা শার্টই ডাবল তিরার হয়ে যাবে আমাদের।
আচ্ছা,
এইটা আমি প্রাইসগুলো বলছি না, আপনারা কিন্তু তিনটা এক হাজারে পেয়ে যাবেন। আমি জাস্ট শার্টগুলো দেখাচ্ছি। এই একটা, জি এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে এগুলোর।
ওকে, সাইজ হবে কয়টা? এম এল এক্সেল। তবে অফার কিন্তু চলবে ততদিন যতদিন আছে প্রোডাক্ট।
জি হ্যাঁ, পুরোটা যতদিন আছে ইনশাল্লাহ আশা করি পুরো রমজান ভরে আমাদের অফারটা রাখার ইচ্ছা আছে।
এই শার্টটা তো অনেক সুন্দর, জিপারের ভিতরে, সামনে গরম আসতেছে, ভিতরে একটা টি শার্ট দিয়ে আপনারা ইউজ করলেন খুব সুন্দর লাগবে।
এইটা দেখেন ভাই, ফুল জিপারের শার্ট। হ্যাঁ জি জি সুন্দর লাগবে, ডাবল পকেটের হবে, ব্যাক সাইডটা এরকম সিম্পল হবে।
এই ধরনের শার্টও তিন পিস এক হাজার, এক হাজার টাকা।
জি এটাও পড়বে মাত্র তিন পিস এক হাজার টাকা, অফারে আপনারা নিতে পারবেন। এটা দেখেন বোতল গ্রিন, আমি একটা পরে আছি, এটা একটা আরেক ডিজাইনের ভিতরে, এটার প্রাইস পড়বে মাত্র তিনটা এক হাজারের ভিতরে নিতে পারবেন।
আচ্ছা, এক হাজার টাকা।
সিঙ্গেল নিলে কিন্তু এই প্রাইস পড়বে না, সিঙ্গেল নিলে বাড়বে। এই কালারটা দেখেন অ্যাশ কালারের ভিতরে ভাই, কাপড়টা দেখেন শাকিল ভাই, আমি আপনাকে বলবো না আপনার কাস্টমারদেরকে নিতে, আমি বলবো আসেন চায়ের দাওয়াত, চায়ের দাওয়াত দিলাম, আপনার প্রোডাক্ট দেখে যান কি দিচ্ছি ভাই।
ভাই একদম মোমের মতো স্মুথ। আচ্ছা,
ভাইবেন না যে তিনটা এক হাজার দিচ্ছি দেখে আবার ওই রকম জিনিস দিচ্ছি, আপনারা আসেন এসে দেখে যান। আমরা কিন্তু আজকে থেকে ভিডিও করি না, দুই হাজার বিশ সাল থেকে আল্লাহর রহমতে ভিডিও করি।
ওকে,
তো ওইরকম কোয়ালিটি যদি না মেনটেন করতাম পাবলিক কিন্তু ভাই খাইতো না, বুঝতে পারছেন না?
খাইতো না আসলেই।
তো এটাই, এটার প্রাইস হবো মাত্র তিনটা এক হাজার নিতে পারবেন।
তিনটা এক হাজার টাকা, ব্ল্যাকের ভিতরে, ফুল ব্ল্যাক একদম, একেবারে সফট একদম কাপড়গুলো।
ব্ল্যাক ভাই, কাপড় দেখেন ভাই, বাটনগুলো দেখেন ভাই, কোয়ালিটি ভাই, স্টিচ কোয়ালিটি হবে, ফুল প্রিমিয়াম কোয়ালিটির হবে। এক ব্ল্যাকেও নিতে পারবেন তিনটা এক হাজারের ভিতরে।
এক হাজার টাকা ভাই, ফুল হোয়াইট ফর্মাল।
এটা কি আসে হোয়াইট, ওয়াও ভাই,
আবার তো জিপে ইয়া দেখা যাইতেছে না, বাটন।
এটা হাইট প্লেট, হাইটও আছে, শো আছে, যে যেটা ভালো লাগে নিতে পারবে।
ও আচ্ছা, হাইট থাকবে এটা।
এটার প্রাইস পড়বে মাত্র তিনটা এক হাজারে নিতে পারবেন আপনারা।
তিনটা এক হাজার টাকা।
বোতল গ্রিনের ভিতর আরেকটা ডিজাইন দেখতে পারেন আপনারা, এটা হচ্ছে বুকের লোগো ডিজাইন হবে।
হ্যাঁ, জলপাই কালারের,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দেবেন, নিয়ে নেবেন। প্রাইস পড়বে ওই তিনটা এক হাজার। পেস্ট কালারের শার্টটা দেখতে পারেন, এগুলো কিন্তু সব স্টিচ শার্ট।
পেস্ট কালারের ভিতরে।
হ্যাঁ, বোতল কালারের গ্রিন আরেকটা স্টাইল, এটা কিন্তু ভাই স্টোন কাজ করা, এটা কাঁচা চলবে।
ওকে, এটা কিছুটা কাঁচা জলপাই আছে না?
হ্যাঁ, এই দেখেন স্টিচগুলো দেখেন শার্টের, এগুলো পরলে খুবই আরামদায়ক হবে কিন্তু।
হুম, কাঁচা জলপাইয়ের মতো।
হ্যাঁ, আপনারা ফর্মাল প্যান্টের সাথে ইন করেও পরতে পারবেন, অফিসিয়ালও ইউজ করতে পারবেন, ক্যাজুয়ালও ইউজ করতে পারবেন।
আচ্ছা, ক্যাজুয়াল ইউজ করতে পারবে, একদম চমলক্ষ।
এইটা দেখতে পারেন ভাই, quality full royal blue colour যেটাকে বলে, একদম লাইট রয়্যাল ব্লু।
ওকে,
এটার প্রাইস পড়বে আপনারা অফারে পেয়ে যাবেন।
তিনটা এক হাজার।
এইটা দেখেন ভাই, পেস্ট কালারের ভিতরে কত সুন্দর কালার ভাই, বাটনগুলো দেখেন ভাই।
ভাই এই কালারটা খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কালার। আর এগুলো তো কালার যায় না এসব কাপড়ের।
জি কালার গেলে ভাই পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব, আর কি বলবো বলেন।
<laughs> ওকে,
এইটা দেখেন ভাই, ডাবল পকেটের ভিতরে, আর কি কোনটা রেখে কোনটা নেবেন আপনারা ভাই।
হ্যাঁ,
এটার প্রাইসও ওই অফারে চলে যাবে।
একটু স্টাইলিশ প্রোডাক্ট।
কিছু প্যান্ট আছে, প্যান্ট দেখাই, যারা স্টাইলিশ ছিঁড়া ফাটা প্যান্ট চান, মাত্র তিনটা এক হাজার।
কত করে? পাঁচশো? আরে বলে কি,
জি, প্যান্টের সাথে শার্টও নিতে পারবেন তিনটা এক হাজার টাকা।
তিনটা এক হাজার।
জি, হোয়াইট প্যান্ট
এবার আমি যদি চাই ভাই দুইটা প্যান্ট নিবো একটা শার্ট নিবো, বা দুইটা শার্ট একটা প্যান্ট নিবো, নিতে পারবে তিনটা এক হাজার।
পারবেন, নিতে পারবেন। হোয়াইট প্যান্ট আছে কিছু, এগুলো স্টক সীমিত, নিতে পারবেন। হ্যাঁ, তিনটা এক হাজার, প্যান্টও তিনটা এক হাজার পড়বে।
মাথা নষ্ট অফার।
জি ভাই, এই দেখেন আরও প্যান্ট আছে এখানে, ব্ল্যাকের ভিতরে আরও ছিঁড়া ফাটা আছে, প্যান্ট এগুলো নিতে পারবেন তিনটা এক হাজারে নিতে পারবেন।
ওকে,
এই দেখেন, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ছেঁড়া প্যান্ট আছে কিছু, ডেনিম প্যান্ট তিনটা এক হাজার টাকায় নিয়ে নেবেন।
হ্যাঁ, এই যে ডেনিম প্যান্ট আছে স্টাইলিশ, তিনটা এক হাজার আজকে।
হ্যাঁ, তিনটা এক হাজার নিয়ে নেবেন। এই দেখেন ভাই, এই ডেনিম কালার আছে, তিনটা এক হাজার টাকা।
যারাই নিতে চায় নিয়ে নেবেন।
হ্যাঁ, যেভাবে যার ভালো লাগে নিয়ে নেবেন।
দুইটা শার্ট একটা প্যান্ট নিতে পারবেন।
এখন আপনাদেরকে শার্টগুলো দেখায়, আর প্যান্ট আরও আছে আমাদের কাছে, আপনারা ছবি চাইলে দেওয়া যাবে। এইটা দেখেন ভাই, কাপড়গুলো দেখেন কি লাইট ভাই, কতটা লাইট, কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
একদম আসলে
এগুলোর প্রাইস পড়বে রোজার ঈদের জন্য অফার দিচ্ছি মাত্র তিনটা এক হাজার, তিনটা এক হাজারে নিয়ে যাবেন আপনারা।
তিনটা এক হাজার টাকা। এই যে ব্ল্যাকের ভিতরে ছোট একটা লোগো, হুম, বুকে।
ব্ল্যাকের ভিতরে হ্যাঁ লোগো আছে বুকের ভিতরে, এটাও তিনটা এক হাজারের ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা,
এখন বোতল গ্রিনের ভিতরে আরেকটা ডিজাইন হবে, এখানে পাখি ডিজাইন হবে, এটারও তিনটা এক হাজারটা পেয়ে যাবেন আপনারা।
ওকে, এক হাজার টাকা।
রয়্যাল ব্লুর ভিতরে এটা দেখতে পারেন, এটা আপনার স্টোনের কাজ হবে, প্রাইস পড়বে মাত্র তিনটা এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকা। এই যে মেরুন কালার ছেলেদের সব থেকে বেশি ডিমান্ড,
মেরুন কালারের ভিতরে এটা দেখতে পারেন। জি, এটা কিন্তু ভাই ব্ল্যাক প্যান্টের সাথে পরলে খুবই দারুণ লাগে, জি খুবই ভালো লাগে।
ভালো লাগে
এটা আপনারা পেয়ে যাবেন তিনটা এক হাজার। এইটা দেখেন ভাই হোয়াইটের ভিতরে, ভাই কোয়ালিটিটা দেখেন ভাই, হাইট প্লেট ভাই, প্রতিটা কাপড় ভাই এরকম হবে।
হোয়াইটের ভিতরে না, এটা কিন্তু হাইট প্লেট থাকে, কাঁধে একটু ডিজাইন করা।
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র তিনটা এক হাজার টাকায়।
ওকে, তিনটা এক হাজার টাকা।
এইটা দেখেন ভাই ডাবল পকেটের ভিতরে, হ্যাঁ তিনটা এক হাজারে পেয়ে যাবেন।
আসলেই চমৎকার, তিনটা এক হাজার।
ব্ল্যাকের ভিতরে স্টোন করা হবে, হাইট প্লেটের ভিতরে তিনটা এক হাজারে পেয়ে যাবেন।
হ্যাঁ, তিনটা এক হাজার টাকা।
ভাই আমি তো হয়রান হয়ে যাচ্ছি শাকিল ভাই দেখাই দিয়ে দেখাইতে কালেকশন।
প্রচুর প্রচুর কালার ডিজাইন না, এক হাজার টাকা।
মাত্র তিনটা এক হাজার টাকায় পেয়ে যাবেন। প্রিন্টের ভিতরে এই শার্টটা দেখতে পারেন, তিনটা এক হাজার টাকায় পেয়ে যাবেন।
যারা একটু লাক্সারি প্রিন্টের ভিতরে খোঁজে,
এটা আপনার ফ্রন্টে এরকম লোগো হবে, ব্যাক সাইড এরকম লোগো হবে, প্রাইস পড়বে তিনটা এক হাজারের ভিতরে।
ও এই তিনটা এক হাজার।
আমি যে কুচি শার্ট পরে আছি এটার ভিতরে ব্ল্যাক ভাই, প্রিমিয়াম কোয়ালিটি দেখেন।
এগুলো আগে এক পিসে ছিল এক হাজার,
জি, এক পিস এক হাজার টাকা ছিল, এখন তিন পিস এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
এই একটা দেখতে পারেন কালার, আমি যেটা পরে আছি এই একটা কালার দেখতে পারেন হোয়াইটের ভিতরে।
ওকে, হোয়াইটের ভিতরে। তবে আমি বলবো যে আপনারা শোরুমে চলে আসেন জলদি,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন ভাই, তিনটা এক হাজার টাকা।
যারা আসতে পারবেন না তারা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন।
জি, এইটা দেখেন ভাই কি দিছি শাকিল ভাই, যে drop shoulder coat কলারের ভিতরে মাত্র এগুলোর কালার আছে এই দুইটা, তিনটা এক হাজার টাকা আপনারা লুফি নেবেন।
ও drop shoulder shirt, ওকে, তিনটা এক হাজার টাকা।
হ্যাঁ, হাফাতা কিছু আছে, আবার ড্রপ শোল্ডার কিছু আছে, এই যে ফ্রন্ট ড্রপ শোল্ডার, পিছন হালকা পাতলা প্রিন্ট হবে, ড্রপ শোল্ডার ফ্রন্ট এরকম সিম্পল হবে, তিনটা এক হাজার টাকা পেয়ে যাবেন।
হুম, এটা কি পিছনে প্রিন্ট আছে? এক হাজার টাকা,
এই একটা দেখতে পারেন ব্লুর ভিতরে ড্রপ শোল্ডার, তিনটা এক হাজার টাকায় পেয়ে যাবেন।
এক হাজার টাকা,
শুধু আপনার কথা কিন্তু বলতে হবে, না বললে কিন্তু হবে না। হ্যাঁ শাকিল ভাই, এটা হাফাতা সিম্পল, হ্যাঁ এটাও তিনটা এক হাজারে পেয়ে যাবেন, এটা ড্রপ শোল্ডার।
তিনটা এক হাজার,
আমি কি দেখাবো ভাই আপনাদেরকে বলেন, আমি হয়রান হয়ে যাচ্ছি শাকিল ভাই, এত এত পরিমাণ কালেকশন।
একদম।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন আপনার।
জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
এখান থেকেও দেখায় কিছু, হ্যাঁ এই দেখেন, এটা দেখেন ভাই, এটা দেখেন ভাই, কি দেখাবো আর কি, অনেক কালেকশন তো ভাই, আর কি আমার মাথা টাথা ঘুরে যাচ্ছে শাকিল ভাই, কি রেখে কি দেখাবো বলেন।
ভাই যে অফার দিচ্ছেন, অফার শুনে আমারই মাথা ঘুরাইতেছে।
জি এই যে দেখেন ব্লু কালার আছে, নেভি ব্লু আছে, এই যে নেভি ব্লু কালার আছে, তিনটা এক হাজার টাকা, মাত্র তিনটা এক হাজার টাকা আপনারা নিয়ে যাবেন অফারে।
আচ্ছা, নেভি ব্লু যেটা যারা অফিসিয়ালি নিতে চায় নেভি ব্লু, যে কোনো তিনটা প্যান্ট নেন বা শার্ট নেন ভাই, যদি এই ব্ল্যাক শার্টটা এই একটা হোয়াইট প্যান্টের সাথে নিতে চাই,
জি এইটা দেখেন ভাই, এটা নেবেন, এটার সাথে নেবেন, এই দুইটা নেবেন, আরেকটা যে কোনো শার্ট প্যান্ট নেবেন মাত্র এক হাজার টাকায়, তিনটা এক হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা।
টোটাল তিনটা এক হাজার।
তো আজকের মতো এই এখানেই কালেকশনগুলো শেষ করতে যাচ্ছি। আমাদের শপ লোকেশন বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো সাতাত্তর নম্বর দোকান, এটা রিল্যাক্স। আমাদের আরেকটা শপ আছে একশো উনসত্তর নম্বর দোকান। আমি দুইটা শপেরই ঠিকানা শো করতেছি, আপনারা যেটা আসবেন সেটাই পেয়ে যাবেন। আমরা একটা আসলে আরেকটা নিয়ে যেতে পারবো আপনাদেরকে, এই জন্য দুইটা সুবিধার্থে দেখানো আপনাদেরকে। তো ঢাকার ভিতরে বাইরে সবাই ঘরে বসে নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন।
ওকে।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।